সাতক্ষীরার ওই সমস্ত জালেমদেরকে আজ আমি আহ্বান জানাচ্ছি, কই আপনারা মাইক কেড়ে নিতেন, আজকে কেড়ে নেন তো, নেন মাইক দিয়ে দিলাম, কেড়ে নেন। আলহামদুলিল্লাহ ভাই, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এদেশে যারাই জন্মিয়েছি আমরা বাংলাদেশি, মাত্র একটা পরিবারের লোক, শুধু জালেমরা বাদ দিয়ে, কারণ এরা মানুষের ভেতরে পড়ে না, এদের উপরে আল্লাহ নিজে লানত দিচ্ছে, বরদোয়া দিচ্ছে। এতটুকুই আল্লাহ নবী বলেননি, আল্লাহর নবী জানিয়েছেন না। মাইক তো বন্ধ,
মাইকে ওইদিকে সাউন্ড শোনা যাচ্ছে না, এখানে ঝামেলা চারিদিকে আগে।
হ্যাঁ এটা বন্ধ হয়ে গেল,
সুযোগ দেন। মাইক যদি না চালাতে পারেন আপনারা কি মাইক চালানোর সুযোগ দেন।
মাইক বন্ধ হবে না। না, আলহামদুলিল্লাহ। এই সেট ফেলিয়ে দিচ্ছেন কেন? ওই জায়গা থেকে একটু ফাঁকা হন, যান যান, যখন ফাঁকা হন ওখান থেকে ফাঁকা হন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল, আবার ওই যে কারেন্ট চলে গেল, গম নরম জাতাও ঢিলা এইভাবে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে পরিমাণ আওয়াজ আসছে, কথা বলা আছে। এই এক মিনিট সময় দিলাম, নেন, যার যা বলার আছে বলেন, এরপর আমি শুরু করছি। বলেন, হ্যাঁ বলেন বলেন, সব শুনতে পাচ্ছি, বলেন, আপনারা বলেন বলেন। ক্যামেরা ক্যামেরা করে প্রত্যেক জায়গায় এমন পাগল হয়ে গেলাম। এই তোরে আগে ঘোষণা দিলাম, আগামী কাল থেকে নাটোরে যদি মাহফিল একটা এটা পাই।
আচ্ছা, আপাতত কিছুদিন অফ রাখবো নি হুজুর।
এই আপাতত ঘোষণা না দেওয়া পর্যন্ত আপনারা আসবেন না, ঠিক আছে? এদিকে কই সে রশি কই? আপাতত কিছুদিন ঘোষণা না দেওয়া পর্যন্ত আসবেন না আপনারা, ঠিক আছে? আর আমি গ্রুপে লিখে দিচ্ছি।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। আল্লাহুম্মা সাল্লি আলা। চেয়ার বের করে দেন তো, সব চেয়ার নামিয়ে দেন, দেন সব চেয়ার নামিয়ে নিচে বসেন, বসেন। নাকি আমি নিচে বসবো? বসেন, তাড়াতাড়ি বসেন, তাড়াতাড়ি বসেন। হ্যাঁ হ্যাঁ, দাও তো,
উঁচুটা উঁচুটা দেন, উঁচুটা, ওইটা না,
ওই যে ঘড়ি, ঘড়ি
উঁচুটা দেন, উঁচুটা দেন, উঁচুটা দেন, এটি সরান, এটি সরান।
ওইটা এই কলে সরিয়ে দেন। এটা একটু উঁচু করে দেওয়া লাগবে যে ভাই, উঁচু হবে না, একটু উঁচু করে দেন। এটা একটু উঁচু করে দেন, করেন আর একটু করেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেন। এবার তাড়াতাড়ি আটেন।
আরে
আরে স্ট্যান্ডের গোড়া থেকে ঘোরাই দেন, গোড়া থেকে।
ওই ওই ওইটা টাইনে ধরেন, ওইটা টাইনে ধরেন,
ভাই
ক্যামেরা খুলে দেবো, ক্যামেরা খুলে দেবো
ভাই ক্যামেরাগুলো
দেন
হ্যাঁ, ক্যামেরা যার সেই ক্যামেরা খোলেন, ক্যামেরা সব খোলেন, যার সেই ক্যামেরা খোলেন, ক্যামেরা ছাড়াই হবে না। তার আগে না, আস্তে আস্তে আস্তে, না ছাড়ে, কারণ কেউ কারোর কেউ কোনো সমস্যা হবে না। সব মিডিয়া খুলে দিচ্ছে না, সমস্যা নেই। না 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 ছাড়বেন, একটাও ছাড়বেন না,
নিচে দেন, নিচে নিচে।
সব নিচে নামান।
আশরাফ কয়, আশরাফ
কোথায় তো খোলেন না কেন?
খুলে নিচে দিয়ে দিন, খুলে নিচে দিয়ে দিন।
আস্তে আস্তে তো খুলতেছি ভাই।
আরে বাদ দাও, খোলো খোলো খোলো। এই কোরআন শরীফের উপরে রাখেন, সব খোলেন না কেন? তাড়াতাড়ি, তাড়াতাড়ি খোলেন, সব খোলেন, খুলে এখানে রাখেন।
খোলো খোলো সব খোলো। এই যে এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এগুলো খোলো, নিচে দাও, নিচে দাও, দেন দেন খোলেন, এখানে চাপ দিয়ে খুলে ফেলেন না কেন?
ভাই আপনারা মেহরবানি করে একটু শান্ত হন, 2টা মিনিট সময় দেন। মিডিয়া সব খুলে দিচ্ছি আমরা সবাই খুলে দিচ্ছি, আপনারা একটু শান্ত হন। যদি শান্ত না হন তো আমি আমরা ভাই নিয়ে আমার কি লাভ হলো? এত কষ্ট করে আমি আনলাম, যদি কোরআন শুনতে না পারেন। আপনারা সবাই একটু শান্ত হন, কথা মুখে না বলে একটু কান্না খাড়া করেন। এই আমার ভলেন্টিয়ার ভাইরা মেহরবানি করে স্টেজে বসে আছেন। এই ক্যামেরাম্যান গুলো সব বসেন ভাই, ক্যামেরাম্যান গুলো সবাই বসেন ভাই, ক্যামেরাম্যান গুলো দয়া করে বসেন। এই ভাই সময় দেন, সময় দেন, সবাই বসেন, সবাই বসেন। আমির হামজা ভাই কথা বলেন, কথা বলেন।
ওই গোড়া থেকে এইভাবে ঘুরাই দাও তো। হয়েছে হয়েছে হয়েছে।
যাও।
এখানে থাক ভাই, ঘড়ি ঘড়ি নিয়েছেন তো? আমরা স্টেজ থেকে সব নামে তো ভাই। ভাই
এই আবার এখানে কি, এখান থেকে যান, পরে আসবেন, যান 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 যান, পরে এখানে থাকে। এবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কি পরিবেশে আসলাম গো আজকে। এখানে সে পুলিশ ভাই কি যেন ওই যে মহিবুল্লাহ ভাই ছিল না কো, চলে গিয়েছে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বন্ধ করে দিলাম, এভাবে আর গোনা হচ্ছে। কি পরিবেশ।
ভাই এই স্টেজে বসে আছে এই মাহফিলে।
এইগুলো
সামনে চলে গেলে সব সমস্যার সমাধান হয়ে যায়, সামনে সব জায়গা আছে, ওরা বসে বসে সব ঠিক হয়ে যাবে।
এই যে পেছনের এরা করে বসবে।
ক্যামেরা তো অফ করে দিয়েছে, নামাই দেন ক্যামেরাগুলো। এই ক্যামেরাগুলো নামাই দেন, ক্যামেরা নামাই দেন, সব ক্যামেরা নামাই দেন।
হ্যাঁ, ক্যামেরা তো নামিয়ে সব দিয়েছে, আপনার নামান তো, আপনার তো দরকার নেই আজকে, যান কালকে থেকে করবো। যান নামান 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 নামান, সব নামান, একদম খুলে ফেলেন তো, এক মিনিটের ভেতরে খুলে ফেলেন, আজকে আর দরকার নেই। যান যতটুকু হয়ে আমি তাফসীরটা শেষ করি। দেন দেন দেন, যান যান যান, বৃষ্টি মিষ্টি নেমে গেলে সব ম্যাসাকার হয়ে যাবে, তাড়াতাড়ি করেন। এই সব তো খুলে ফেলেছি, যান নামিয়ে ফেলেন, আজকের মতো আর দরকার নেই, খোলেন যান। কালকে নাটোরে আছে, নাটোর দাসগ্রামে, দাসগ্রাম ফাজিল মাদ্রাসা বড়াই গ্রাম, একেবারে নিচে নিচে দেবে। পেছনে যদি কালকে এরকম চিল্লা পাল্লা কেউ করে ক্যামেরার জন্য, তা আলাদা ভাবে আপনারা বেঁধে এই পাশে দেবেন, এই পাশাতে দেবেন না, এই যে নড়াচড়া করে না, এখন জানেন তো ঠিক আছে, দেন আজকের মতো খুলে ফেলেন, যান। পেছনের মানুষের ডিস্টার্ব যখন হচ্ছে খোলেন, খোলেন, এদিকে খোলেন, এদিকে খোলেন। এই খুলতে এত দেরি হয় কেন, তাড়াতাড়ি খুলে ফেলেন, এমনি না শার্ট করে রাখেন, পরে ঠিক করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, হোসাইন হুজুর আছে নাকি এখানে? আছে? সব চলে গিয়েছে, চলে গিয়েছে মানে কে দাওয়াত নিয়েছে?
এই নাসির ভাই, নাসির ভাই, এই নাসির ভাই, এই ক্যামেরাগুলো কি খুলবে না ওরা? ওকে খোলা ওইগুলো। এই ক্যামেরা
ক্যামেরা চালাই তো
একেবারে
এরাও তো প্রচার করে।
ওই দুটো থেকে ছড়াই ফেলা হচ্ছে আগে, ওই থানার মধ্যে দাও। আরে ভাই, আপনাদের রেকর্ড করা হচ্ছে না, আপনারা ভদ্র না নাকি? বোঝেন না? তাহলে ভাবি
দরকার আছে।
আপনারা যদি শান্ত না হন ভাই কিন্তু রাগ করে চলে যাবে। ক্যামেরা 2 মিনিট টাইম দেন আমাদের, 2টা মিনিট ক্যামেরা সব খুলতেছি। আপনারা কষ্ট করে সামনের ভাই বসে যান। আজকে একটা ঘন্টা কাদায় বসলেন, কোরআনের জন্য পারবেন না, কিসের মুসলমান আপনারা?